ভগবদ গীতা যথাযথ কি, শ্রীল প্রভুপাদ কি জয়, পতাকা স্বামী গুরু মহারাজ কি, গৌর প্রেমানন্দে হরে হরি বল।
জয়। জয়।
আজকে হবে শ্রীমদ্ভগবদগীতা যথাযথ সপ্তদশ অধ্যায় শ্রদ্ধাত্রয় বিভাগ শ্লোক নাম্বার প্রথম। অর্জুন উবাচ
অর্জুন উবাচ
যে শাস্ত্র বিধি মুৎসৃজ্য যজন্তে শ্রদ্ধায়ান্বিতাঃ তেষাং নিষ্ঠা তু কা কৃষ্ণ
কৃষ্ণ
সত্যমাহ রজস্তমঃ। অনুবাদ। অর্জুন জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, যারা শাস্ত্রীয় বিধান পরিত্যাগ করে
অর্জুন জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, শাস্ত্র বিধান পরিত্যাগ করে শ্রদ্ধা সহকারে দেবদেবীর পূজা করে, সেই নিষ্ঠা কি সাত্ত্বিক, রাজসিক না তামসিক?
শ্রদ্ধা সহকারে দেবদেবীর পূজা করে তাদের সেই নিষ্ঠা কি সাত্ত্বিক, রাজসিক না তামসিক? এটা খুব সুন্দর প্রশ্ন করেছেন অর্জুন। বলছে শাস্ত্রের বিধি বিধান এটা পরিত্যাগ করে বাদ দেয়, দেওয়ার ফলে তারা দেবদেবীর পূজা করে, সেটা কি সাত্ত্বিক না রাজসিক না তামসিক, এটা জানতে চাইছেন। তা তাৎপর্য এখানে ব্যাখ্যা করা আছে। চতুর্থ অধ্যায়ে উনচত্বরিংশতম শ্লোকে বলা হয়েছে যে কোনো বিশেষ ধরনের আরাধনার প্রতি শ্রদ্ধাবান হলে কালক্রমে জ্ঞান লাভ হয়। আমরা যে জিনিসটা নিয়ে দীর্ঘদিন থাকব সেই বিষয়ে আমাদের অভিজ্ঞতা অর্জন হবে, তাই বলছেন জ্ঞান লাভ হয় এবং পরাশান্তি ও সমৃদ্ধির পরম সিদ্ধি লাভ করা যায়। ষোড়শ অধ্যায়ের সিদ্ধান্তে বলা হয়েছে যে যারা শাস্ত্র নির্দেশিত বিধির অনুশীলন করে না তাদের বলা হয় অসুর, এবং যারা শ্রদ্ধা সহকারে শাস্ত্রের অনুশাসনাদি মেনে চলেন তাদের বলা হয় সুর বা দেব। তাহলে আমরা বুঝতে পারলাম যারা শাস্ত্রের বাণী মানে না তাদেরকে অসুর বলা হয়, যারা মেনে চলেন বা চলার চেষ্টা করেন তাদেরকে বলা হয় সুর বা দেব, তাদেরকে দেবতুল্য বলা হয়েছে। এখানে প্রশ্ন হচ্ছে, কেউ যদি শ্রদ্ধা সহকারে কোনো নীতির অনুশীলন করে যা উল্লেখ শাস্ত্রে নেই, তার কি অবস্থা? শ্রদ্ধা আছে, কোনো একটা নীতি দেখাচ্ছেন, তার কি অবস্থা? অর্জুনের মনের এই সংশয় শ্রীকৃষ্ণকে দূর করতে হবে। যারা একটি মানুষকে বেছে নিয়ে তার উপর বিশ্বাস অর্পণ করে এক ধরনের ভগবান তৈরি করে নেয়, তারা কি সত্যগুণ? মানুষকে যারা ভগবান বলে মানেন, তাকে শ্রদ্ধা করছেন, তাই তিনি শ্রদ্ধাতে আছেন, তিনি কি সত্যগুণ? রজগুণ কিংবা তমগুণের বশবর্তী হয়ে আরাধনা করতে থাকে, এই ধরনের লোকেরা কি জীবনে সিদ্ধি লাভের পর্যায়ে উপনীত হয়? কোনোদিন তারা সাধনায় সিদ্ধি লাভ করতে পারবে? সব প্রশ্ন, পারবে না। তাদের পক্ষে কি যথার্থ জ্ঞান লাভ করে পরম সিদ্ধি স্তরে উন্নীত হওয়া সম্ভব? এটা প্রশ্ন। যারা শাস্ত্রবিধির অনুশীলন করে না কিন্তু শ্রদ্ধা সহকারে বিভিন্ন দেবদেবীর ও মানুষের পূজা করে, তারা কি তাদের প্রচেষ্টায় সাফল্যমণ্ডিত হতে পারে? এটা প্রশ্ন। সমস্তগুলো প্রশ্ন এখানে।
অর্জুন শ্রীকৃষ্ণকে এই সমস্ত প্রশ্ন জিজ্ঞাসা করেছেন, তার উত্তর পরবর্তী শ্লোকে দেওয়া হবে, তার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে।
ভগবান
শ্রীমদ্ভগবদ্গীতা যথাযথ কি শ্রীল প্রভুপাদ কি গৌর প্রেমানন্দে হরি হরি বল।
জয় জয়।
হরি।
এই শ্লোক।